যদি কখনো বিমানের নিচে এই ছোট্ট টারবাইন ঘুরতে দেখেন, তাহলে বুঝে নিন পরিস্থিতি অত্যন্ত বিপজ্জনক। এই ছোট্ট ঘূর্ণায়মান জিনিসটা দেখতে যতই নিরীহ হোক না কেন, এর উপস্থিতি মানে হলো বিমান হয়তো তার প্রধান শক্তি উৎস হারিয়েছে, আর সেই মুহূর্তে এই ছোট্ট টারবাইন হতে পারে শত শত মানুষের জীবন বাঁচানোর শেষ ভরসা। এই টারবাইনের নাম ram air turbine, সংক্ষেপে rat. এটা কোনো সাধারণ ফ্যান নয়, এটি বিমানের একেবারে জরুরি ব্যাকআপ পাওয়ার সিস্টেম, যা শুধুমাত্র চরম বিপদের সময় সক্রিয় হয়। rat হলো এক ধরনের ছোট বায়ু দ্বারা চালিত টারবাইন। যখন বিমানের দুটি প্রধান ইঞ্জিন বন্ধ হয়ে যায় বা সমস্ত ইলেকট্রিক্যাল পাওয়ার ব্যর্থ হয়, তখনই rat স্বয়ংক্রিয়ভাবে বাইরে বের হয়ে আসে। এর কাজ হলো বাইরের বায়ু প্রবাহকে ঘুরিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা। এই বিদ্যুৎ দিয়ে বিমান অন্তত তার flight control system, communication system এবং এসেনশিয়াল ইনস্ট্রুমেন্ট চালু রাখতে পারে, যা pilot কে নিরাপদে বিমান নামানোর সুযোগ দেয়। ধরা যাক বিমানের উড়ন্ত অবস্থায় দুটি ইঞ্জিনই বন্ধ হয়ে গেল। এমন ঘটনা বিরল হলেও অসম্ভব নয়। জ্বালানি ফুরিয়ে যাওয়া, পাখির আঘাত বা কোনো টেকনিক্যাল ব্যর্থতার কারণে পুরো বিমানের বিদ্যুৎ বন্ধ হয়ে যেতে পারে। এই অবস্থায় ককপিটের যন্ত্রগুলো অন্ধকার হয়ে যাবে, হাইড্রোলিক সিস্টেম বন্ধ হয়ে যাবে, মানে বিমান তখন একদম অন্ধ হয়ে যাবে। ঠিক এমন সময় rat হলো বিমানের লাইফ সেভার। এটা বাতাসের গতিকে ঘুরিয়ে যথেষ্ট বিদ্যুৎ তৈরি করে, যেন pilot কমপক্ষে নিয়ন্ত্রণ ধরে রাখতে পারেন এবং বিমান নিরাপদে গ্লাইড করে নামতে পারে। ইতিহাসে র্যাটের ভূমিকা। একটি বিখ্যাত ঘটনা হলো এয়ার ট্রানসেট ফ্লাইট 236। 2021 সালে এই বিমানটি আটলান্টিক মহাসাগরের ওপর দিয়ে উঠছিল, যখন উভয় ইঞ্জিন বন্ধ হয়ে যায়। তখন rat স্বয়ংক্রিয় হয় এবং তার সাহায্যে pilot বিমানটিকে নিরাপদে অবতরণ করাতে সক্ষম হন। এই ঘটনার পর থেকে র্যাটকে সাইলেন্ট হিরো অফ aviation বলা হয়। এখন প্রশ্ন হলো, rat কোথায় থাকে? rat সাধারণত বিমানের উইং বা ফিউসিলাজের নিচের অংশে স্থাপন করা হয়। এটা সাধারণ সময় ভেতরে লুকিয়ে থাকে এবং কেবল ইমার্জেন্সি মোডে বাইরে বেরিয়ে আসে। আপনি যদি কখনো বিমানের র্যাটকে ঘুরতে দেখেন, তার মানে হলো বিমান বর্তমানে শক্তি হারিয়েছে, আর সেই ছোট্ট টারবাইন এখন বাঁচার একমাত্র আশার প্রতীক। rat কখন সক্রিয় হয়? প্রধান ইঞ্জিন বন্ধ হয়ে গেলে, জ্বালানি শেষ হয়ে গেলে, বিদ্যুৎ সিস্টেম ব্যর্থ হলে, অথবা pilot যদি জরুরি অবস্থা ঘোষণা করেন, তখন rat স্বয়ংক্রিয়ভাবে বাইরে বেরিয়ে আসে এবং তৎক্ষণাৎ ঘুরতে শুরু করে। ছোট্ট হলেও rat হলো আকাশে ভেসে থাকা বিমানের জীবন রক্ষাকারী যন্ত্র। এটা এক প্রকার ইমার্জেন্সি হার্ট, যা বিমানের সব সিস্টেম বন্ধ হয়ে গেলেও শেষ মুহূর্ত পর্যন্ত প্রাণ ধরে রাখে। তাই যদি কখনো বিমানের নিচে এই ছোট্ট টারবাইন ঘুরতে দেখেন, তখন বুঝবেন সেই বিমান এখন নিজেকে বাঁচানোর শেষ লড়াই চালিয়ে যাচ্ছে।